আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইফোনে যাদের ইনকামিং আউটগোয়িং কল আসতেছে না, তাদের এই ভিডিওটা 100% কাজে দেবে। ইউটিউবে লক্ষ লক্ষ ভিডিও দেখবেন, সব কমন ভিডিও যেগুলো আসলে সমস্যার সমাধান নাই। আশা করি আমার এই ভিডিওটা দেখলে আপনার যে আইফোনের ইনকামিং আউটগোয়িং যে সমস্যাটা সেটা ঠিক হয়ে যাবে। প্রথমে আপনাকে সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে আমরা প্রথমে মোবাইল সার্ভিস, এই মোবাইল সার্ভিস লেখাটা সেখানে আমরা চলে যাব। চলে যাওয়ার পরে আমরা এখানে মোবাইল ডাটা অপশনে চলে যাব। এখানে যাওয়ার পরে আমরা এখানে ভয়েস অ্যান্ড ডাটাতে চলে যাব। এখানে যদি অটো কোনো কিছু থাকে আমরা কোনো কিছুই করবো না। বাংলাদেশে যারা আছেন তারা অবশ্যই 4G select করবেন, কারণ বাংলাদেশে 4Gর উপরে নেই। এবং লাস্টে নিচের দিকে দেখেন এখানে লেখা আছে বোল্ট, এই বোল্টটাকে অন করে দেবেন। আপনার যেমন অন করা আছে, যদি অফ থাকে অন করে দেবেন। এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে ডাটা মোড 2 নাম্বার যে অপশনটা রয়েছে ডাটা মোডে যাবেন। ডাটা মোডে যাওয়ার পরে এখানে স্ট্যান্ডার্ড সিলেক্ট করে দেবেন। স্ট্যান্ডার্ড সিলেক্ট করে দিয়ে এখান থেকে ব্যাক চলে আসবেন। এখানের কাজ শেষ, এখানে আর কোনো কিছুই করার দরকার নেই। এবং আপনার এই সেটিংসে এসে আবার একদম সেটিংসের নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে অ্যাপস। এই অ্যাপসে ক্লিক করার পরে এখান থেকে আপনারা কল নামের যে অ্যাপসটা রয়েছে সেটাকে খুঁজে বের করবেন। কল, ফোন, এই ফোনটাকে আমি খুঁজে বের করলাম। যে দেখেন ফোন, এই ফোনের উপরে একটা ক্লিক করবেন এবং ফোনে ক্লিক করার পরে একদম ফোনের নিচে চলে আসবেন। আসার পরে দেখেন এখানে লেখা আছে ডায়াল অ্যাসিস্ট। এই ডায়াল অ্যাসিস্টটা যদি অন থাকে তাহলে অবশ্যই আপনাকে এটাকে বন্ধ করতে হবে। ডায়াল অ্যাসিস্ট লেখা থাকলে আপনি অবশ্যই এটা বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। এখানে আপনার কাজ শেষ। আবার সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে আসবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে আসার সাথে সাথে আপনি একদম নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবেন এখানে লকডাউন মোড নামের একটা অপশন আছে। যদি এটা অন থাকে তাহলে এটাকে অবশ্যই অফ করে দিবেন। অফ করার সময় আপনার সেটটা একবার শাটডাউন হবে, শাটডাউন হয়ে আবার সে অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পরেই আপনার যে কল সমস্যাটা রয়েছে সেই সমস্যাটার সমাধান হয়ে যাবে। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।